এবার রাজরানী মীরা ভিখারিণী
হরে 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 হরে
গিরিধারী তোমার লাগিয়া,
গিয়া রাজ রানী মীরা ভিখারি গিরিধারী তোমার লাগিয়া,
রাজরানী মীরা ভিখারিণী
ভিখারি গিরিধারী তোমার লাগিয়া।
পথে পথে ফিরে উদাসিনী, হরিনাম
ওরে পথে পথে ঘুরি উদাসিনী হরিনাম ভিক্ষা মাগিয়া গো, গিরিধারী তোমার লাগিয়া।
উদাস হরিনাম ভিক্ষে
রাজে রানী মীরা ভিখারি গিরিধারী তোমার লাগিয়া।
এসো এসো গিরিধারী, এসো এসো তুমি বংশীধারী,
ওরে এসো এসো তুমি গিরিধারী, এসো এসো তুমি বংশীধারী
মীরা কাঁদে তোমার লাগিয়া,
লাগিয়া গো, গিরিধারী তোমার লাগিয়া।
গিরিধারী তোমার।
রাজ রানী মীরা ভিখারি গিরিধারী তোমার লাগিয়া।
লোকে বলে মীরা উদাসিনী, রানা বলে মীরা কলঙ্কিনী,
ওরে লোকে বলে মীরা পাগলিনী, রাধা বলে মীরা ফুল কলঙ্কিনী, কাঁদে তোমার লাগিয়া গো, গিরিধারী তোমার লাগিয়া।
মীরা কাঁদে তোমার রাজ রানী মীরা ভিখারি
রাজ রানী মীরা ভিখারি গিরিধারী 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 তোমার লাগিয়া।
প্রণমহ গণপতি বিঘ্নহর্তা মহামতি, স্মরণে বিপদ যায়
দূরে গো গিরিধারী তোমার লাগিয়া।
কান্দে জয় বিষহরি, ভাঙা ঘট হাতে করি, কাঁদে কহে বাপের গোচরে রে।
গিরিধারী তোমার লাগিয়া রাধে নামে ভিখারি গিরিধারী তোমার লাগিয়া
তুমি বাপ শুলপানি, না শুনো আমার বাণী, বদ দিব তোমার উপরে। গিরিধারী
তোমার লাগিয়া
সাধ হয়ে মনুষ্য গর্ব করে তব শিষ্য, তাতে আমি অপমান হয় রে।
গিরিধারী তোমার লাগিয়া ভিখারি গিরিধারী তোমার লাগিয়া
এসব মন দুঃখ সাদের দুঃখ, নারায়ণ দেবর সদনে। গিরিধারী
গিরিধারী তোমার লাগিয়া
রাজ
গিরিধারী আয়
এখন মা মনসার ছেলে যেটা আস্তিক মুনি কি করেছে, ব্রাহ্মণ সাজিয়া গেল রে চলিয়া, যজ্ঞ কুণ্ডের কাছে গেল।
ও
বলে তুমি কি করতেছ? তোমার বাবার মরণ এসেছে, মরে গিয়েছে। কারণ মাটির খাঁচায় বসত করে সোনার ময়না পাখি, একদিন
একদিন সে তো যাবে উড়ে আমায় দিয়া ফাঁকি। মাটির খাঁচায় বসত করে একদিন সে তো যাবে উড়ে আমায় দিয়া।
মাটির খাঁচা শূন্য করে যাবে পাখি অচিনপুরে।
ও মাটির খাঁচা শূন্য করে যাবে পাখি অচিনপুরে।
আহ কেউ পাবে না খুঁজে তারে,
হরে কেউ পাবে না তারে
মিছে ডাকা ডাকি, একদিন সে তো যাবে আমায়
মাটির খাঁচায় বাসা করে সোনার বাংলা পাখি, একদিন সে তো যাবে উড়ে আমায় দিয়া।
সর্পযজ্ঞের থেকে নাগকুলকে সর্পকুলকে যখন মুক্ত করিয়া আনিল, এই কারণে মনসা দেবীকে নাগকুলের মাথা বলে সকল সর্পকুল সেদিন স্বীকার করিয়া নিল।
হরে হরে
কেন? মনসাকে বলেছিল, মা এই সুপুত্র যদি তোমার ভাণ্ডে যদি না ধরতে আজকের এই নাগকুল রক্ষা হতো না, তাই আজকের থেকে তুমি এই সর্পকুলের নাগকুলের তুমি জননী হচ্ছ।
হরে হরে
দ্বিতীয় প্রশ্নের সমাধান, বাবা আমার জ্ঞানে যতটুকু আমি পেয়েছি ততটুকু আপনাদের স্মরণে নিবেদন করেছি। পাল্টা কীর্তন মানে উত্তর হয় নাই, ওইটা হয় নাই, এইটা নয়।
নয়
পাল্টা কীর্তন হচ্ছে কি, আমার জ্ঞান মার্গে আমি যতটুক পাবো আপনাদেরকে দিয়ে যাব, ওনার জ্ঞান মার্গে উনি যতটুক পাবে অতটুক দিয়ে যাবে, যেন আমার সনাতন ধর্মটা যেন আলোচনার মাধ্যমে শিক্ষা নিয়ে যেন ধর্মটা রক্ষা হয়।
আহ হরে হরে
এবার আমার চন্দ্রধর রাজার কাছে আমার জিজ্ঞাসা, রাজা, রাজার বাড়িতে দেখি রাজার রাজপ্রাসাদের দুদিকে দুইটা পুকুর, সম্মুখে একটা পুকুর, পিছন দিয়ে আর একটা পুকুর,
আহ আহ এ নললি লাগাইয়ে আহ
কিন্তু মায়েরা কোনোটার জল খালো মন্দ বিষযুক্ত নয়, দোনোটার জল ভালো।
হরে
তবে রাজা এ সামনের দিকে যেটা আছে এটার মধ্যে স্নান করে, তবে জীবনে ভুল করেও কোনোদিন পিছনেরটার দিকে যায় না।
আহ
এখন রাজা, সেখানে তোমাকে আমি জিজ্ঞাসা করি, জিজ্ঞাসা আমার কি, দেখা যায় তোমার রাজপ্রাসাদের যেই পুকুর আছে, দেখো রে বাবিয়া,
হরি
খাটা মুন্ড ঘুরে বেড়ায় ভোলানাথের গুণ কীর্তন করিয়া। দেখি ওই পুকুরের পিছনের পুকুর যেটা আছে, এ পুকুরের ফারে একটা খাটা মুন্ড শিবের নাম অহনিশি জপিতে লাগিল।
ওরে শিবের নাম মহর্ষি জপিতে লাগিল।
আ শিবের নাম অহনিশি দলিত ডাকিতে লাগিল। মনে বড় আনন্দ জাগে, বাবার নাম বলিল।
মনে বড় আনন্দ লাগে।
এখন তুমি যদি বলো খাটা মুন্ডটা আমার জ্ঞাতি গোষ্ঠীর, এটা বললে কিন্তু আমি মানবো না।
আমিও মানবো না।
এখন আমার জিজ্ঞাসা, খাটা মুন্ড কি কারণে ঘুরাঘুরি করে?
হ্যাঁ
কারণে
ঘুরাঘুরি করে
আ খাটা মুন্ড কি কারণে ঘুরাঘুরি করে?
ঘুরাঘুরি করে
আয় দিবানিশি শিবের নাম মুখের মধ্যে বলে।
শিবের নাম মুখের মধ্যে বলে।
আ খাটা মুন্ড মরে না, এমন কেন ঘটনা?
হাঁটা মুন্ড করে না এমন কেমন ঘটনা।
এটা এখন নয়, আরো অনেক আগের থেকে ঘটনা।
হ্যাঁ
তাই তুমি যখন জ্ঞানী মানুষ, একজন জ্ঞানী কবিয়াল, তাই তোমার কাছে আমার মনের মধ্যে যেটা একটু খোঁচা লেগেছে, এটাই আমার জিজ্ঞাসা।
আইয়ে আহ হরিবল
এখন তোমার এই পিছনের পুকুরটাতে স্নান করলে কি অসুবিধা?
আহ তুমি যা
কারণ তুমি যদি শিবভক্ত হয়ে থাকো, তাহলে খাটা মুন্ডও তো শিবের নাম করে। তাহলে বোঝা যায় খাটা মুন্ডের সাথে তোমার ভয় থাকার কোনো কথা নয়। এখন খাটা মুন্ডটা কার আর পিছনের পুকুরে তুমি যাও না কেন, এটা হচ্ছে আমার প্রথম জিজ্ঞাসা।
প্রশ্ন আহ লাতের হাঁটা মুন্ড আহ
আচ্ছা মায়েরা বাবারা, আজকে যে আপনারা শ্রাবণী মায়ের ফুতির আয়োজন করেছেন, এটা কোন পুরাণের অন্তর্গত? কোন পুরাণ? পদ্ম পুরাণের অন্তর্গত।
আহ
পদ্ম পুরাণ হচ্ছে আমার সনাতন শাস্ত্রের চার নম্বর। আঠারোটা মহাপুরাণের মধ্যে চার নাম্বার পুরাণ হচ্ছে কোন পুরাণ? পদ্ম পুরাণ।
আহ
এ পদ্ম পুরাণের মহাপুরাণ থেকে চট্টগ্রামের বাইশ জন কৃতি সন্তান মহাজ্ঞানী তারা যত্ন করিয়া এ বাইশ কবি মনসাপুঁথি নিয়ে এসেছে আমাদের লাগিয়া।
হায় হায়
এখন বাইশ কবি মনসা পুঁথি এটা বাবা, এটা হচ্ছে পদ্মপুরাণের অন্তর্গত।
I
দেখবেন ভাগবত একজন বলেছে, আরেকজন শ্রবণ করেছে। ভাগবত একজন বলেছে, একজন শ্রবণ করেছে।
আ
মহাভারত একজন বলেছে, একজন শ্রবণ করেছে। এখন তোমার কাছে আমার জিজ্ঞাসা, চন্দ্রধর রাজা, এটা পুঁথির থেকে,
I
এটা তোমার কাছে জিজ্ঞাসা কেন? তুমি একজন জ্ঞানী বলে আজকে আমরা যে শ্রাবণ মাস, একটা মাস এ পদ্মপুরাণ শ্রবণ করেছিল বলে এই মাসটার নাম হয়েছে শ্রাবণ মাস। তোমাকে আমি আরেকটা টিকা দিয়ে যাচ্ছি, কোথায় দেখবেন আমাদের সনাতন শাস্ত্রে কেউ যদি মরে, কোনো বাড়িতে যদি লোক মরে বা হয়, যজ্ঞাদি পুণ্যকর্ম নিষেধ, দান ধর্ম নিষেধ, বেদপাঠ নিষেধ, হরিনাম সংকীর্তন নিষেধ। এখন দেখি একটা লাশকে শোয়াইয়া গঙ্গার দ্বারে বসে পদ্মপুরাণ একজন পাঠ করে আর একজন শ্রবণ করে।
I
এখন আমার জিজ্ঞাসা, যেটা গঙ্গার ঘাটে পদ্মপুরাণ পাঠ করে এটাকে, আর যেটা শ্রবণ করে এটাকে, আর লাভ যেটা করে আছে, বাল্য শিক্ষার মধ্যে বলেছে বিধির বিধান লঙ্ঘন করা উচিত নয়।
হ্যাঁ হ্যাঁ আহ উচিত নয়।
তাহলে বেদপাঠ যদি নিষেধ হয়, হরিনাম যদি নিষেধ হয়, দেখরে বা বিয়া লাশের কাছে পদ্মপুরাণ পাঠ করে কিসের হলা?
কি আয়।
এ।